নমস্কার বন্ধুরা, sakuntala cooking সবাইকে স্বাগত। আজকের বানাবো গোবিন্দভোগ চালের পোলাও। গোবিন্দভোগ চাল পোলাও করার জন্য আড়াইশো গ্রাম চাল নিয়েছি। আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, নিয়ে ছেঁকে নিচ্ছি, নিয়ে জল ঝারিয়ে নিয়েছি। আপনারা চাইলে ভালো ভিজে কাপড়ের মধ্যে দিয়েও জলটা ঝাঁকিয়ে নিতে পারেন। চালগুলো বেশ শুকনো শুকনো মতো হয়ে গেছে। কড়াতে দু চামচ ঘি দিলাম। ঘি গরম হয়ে গেছে। হলুদ পরিমাণ মতো নিয়ে একটু গুলে নেব। হলুদের গন্ধ দূর করতে গরম ঘি হলুদ মেশালাম, এতে রঙও হবে আর হলুদের গন্ধ ছাড়বে না। এবারে ঘিটা চালের মধ্যে দিয়ে দিলাম। আদা বাটা এক চামচ, পরিমাণ মতো নুন আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি চালটা। কেউ যদি মনে করেন যে লঙ্কা কম খান তাহলে দেওয়ার দরকার নেই, কমই দেবেন বা না দিলেও অসুবিধা নেই। কড়াতে ঘি দিলাম, দিয়ে কয়েকটি তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে নাড়তে থাকবো। লবঙ্গ, এলাচ, ডালচিনি দিয়ে দিলাম, দিয়ে নাড়তে থাকবো। আঁচটা খুব কমিয়ে দেব, বেশি জোরে দেব না। কাজু বাদাম ও কিশমিশ দিয়ে নাড়তে থাকবো। এইভাবে একটু নাড়াচাড়া করার পর চালগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। চালটা একটু ভাজা ভাজা মতন হয়ে যাবে, শুকনো শুকনো ঝরঝরে মতো হয়ে যাবে। এটা বাড়িতে বানানোর চেষ্টা করবেন আপনারা, এটা খুব ভালো খেতে হয়। কাজু দিলাম, আগেও কাজু দিয়েছি, আর একবার দিলাম, দিয়ে নাড়াচাড়া করছি। কিশমিশও দিয়েছি। এবার যতটা চাল নিয়েছি তার ডবল জল দিলাম। আড়াইশো গ্রাম নিয়েছিলাম, পাঁচশো গ্রাম জল দিয়ে দিয়েছি। দিয়ে পঞ্চাশ গ্রামের মতো চিনি দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। নিয়ে পনেরো মিনিট একে সিদ্ধ হতে দেব। এই চিনি দিলাম। কেউ যদি মনে করেন মিষ্টি কম খাবেন তাহলে একটু কমিয়ে দিলেও হবে, অসুবিধা নেই। দিয়েই ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে পনেরো মিনিটের মধ্যে রেখে দিয়েছিলাম লো ফ্লেমে। আর দেখুন কেমন চালটা ঝরঝরে হয়েছে। খুব সুন্দর পোলাওটা খেতে হবে, আর দেখতেও খুব ভালো লাগছে, আর হয়েছেও খুব সুন্দর। আপনারা বাড়িতে বানাবেন। গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু আলতোভাবে নাড়াচাড়া করে নেব। বেশি নাড়বো না, তাহলে ভাত চালগুলো ঘাঁটা মতো হয়ে যাবে। আজকে জন্মাষ্টমী, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা নিরামিষ খান তারা এই পোলাওটা বানিয়ে নেবেন বাড়িতে, খুব ভালো খেতে হবে, ভালো লাগবে। যারা নিরামিষ ভাত খান তারা এই পোলাওটা বানিয়ে নেবেন। পাঁচ ছ মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেবেন। আরও যদি এক চামচ ঘি দিয়ে পাঁচ ছ মিনিট রেখে দেব, এক চামচ ঘি মিশিয়ে নিয়ে।
এইভাবে আলতোভাবে নেড়ে নেড়ে নিচ্ছি, নিয়ে পরিবেশন করার আগে একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আজকের জন্মাষ্টমী পোলাও আমাদের রেডি। যারা নিরামিষ ভাত খান তারা এটা বানিয়ে নেবেন। ধন্যবাদ।